গরম কড়াইয়ে দিয়ে নেব শ্যাম্পু। 1 টাকা দামে যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটের এক প্যাকেট শ্যাম্পু দিয়ে নিচ্ছি। চাইলে চামচও করে মেপে যে কোনো কোম্পানির 2 চামচ শ্যাম্পু দিয়ে নিতে পারেন। দিয়ে নিচ্ছি টুথপেস্ট, টুথপেস্টটাও 2 চামচ মতো আইডিয়া করে দিয়ে নিচ্ছি। তারপরে কিছুটা জল দিয়ে নেব। একসঙ্গে জল, টুথপেস্ট এবং শ্যাম্পুটাকে ভালোভাবে মিশিয়ে ফুটিয়ে নিতে হবে। ফুটে উঠতেই এখানে দিয়ে নেব 1 চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার পরে আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, জাস্ট গ্যাসটা বন্ধ করে দেবো আর এটাকে ঠান্ডা হতে রাখবো। দেখুন এরকম জাস্ট ঘনত্বটা হবে, যতটা এই যে তরল হয়েছে তার ডবল জল দিয়ে নিতে হবে। তারপরে একটা স্প্রে করা বোতলে আমরা এটাকে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে আমরা এবার বলে দিই এটার ফায়দা কী। যে কোনো গ্লাস বা কাঁচ পরিষ্কার করার জন্য আমরা কিন্তু এই যে গ্লাস পরিষ্কার করা ক্লিনারগুলো নিয়ে আসি, আর বাজার থেকে নিয়ে আসতে হবে না, জাস্ট 1 টাকার শ্যাম্পু আর কিছুটা দিয়ে নেবেন টুথপেস্ট। তারপরে 1 মাসের জন্য এটা বানিয়ে ফেলুন। শুধুমাত্র কাঁচ, আয়না এগুলোই নয় বা শোকেস এগুলোই পরিষ্কার করতে পারবেন না, তার সাথে সাথে কিন্তু ওভেনটাকেও দারুণভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আশা করি ভালো লাগলো ভিডিওটা।